আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এক এমন মানুষ যাকে আল্লাহর অনুমতিতে বিশেষ ইলম দান করা হয়েছে। সে অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে জানে, সময় ও স্থানের সীমা অতিক্রম করতে পারে, সময়ের ভেতর সফর করতে পারে এবং প্রতিটি যুগে রেখে যায় নিজের নিদর্শন। কিন্তু তার দায়িত্ব সাধারণ নয়। তার কাজগুলো প্রায়ই রহস্যময় এবং Qayamat পর্যন্ত চলমান। কুরআনে তার উল্লেখ আছে। আল্লাহর ইচ্ছায় তিনি পৃথিবীর নানা প্রান্তে আবির্ভূত হন এবং মানুষের সাহায্য করেন। কখনো কখনো তিনি অন্যের রূপ ধারণ করেন, এমনভাবে আপনার সামনে আসেন যে আপনি চিনতেই পারেন না। হয়তো একদিন আপনি তাকে দেখেছেন, কিন্তু বুঝতেই পারেননি। কিভাবে তিনি কেয়ামতের দিন পর্যন্ত জীবিত থাকার রহস্য গোপন রাখেন? এখন তার বয়স কত? তিনি কি নবী, ফেরেশতা, নাকি অন্য কিছু? এই সব প্রশ্নের উত্তরই আমরা খুঁজে বের করব। তাই প্রস্তুত হয়ে যান Khidr আলাইহিস সালামের রহস্যময় জীবনের এক অভূতপূর্ব সফরে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। বলা হয়, Khidr তখনই আবির্ভূত হন যখন কোনো বান্দা সত্যি চরম বিপদে পড়ে। কখনো কি আপনার জীবনে হঠাৎ কোনো রহস্যময় মানুষ এসেছিল যে আপনার জীবনকে ছুঁয়ে গিয়েছিল? হয়তো সে আপনার সঙ্গে কথা বলেছিল, কিন্তু আপনি টেরই পাননি। তারপর নিঃশব্দে সে আপনার জীবন থেকে হারিয়ে গেছে। আমি কোনো কল্পকাহিনী বা রূপকথার চরিত্রের কথা বলছি না। আমি বলছি এক বাস্তব ব্যক্তির কথা, যার উল্লেখ আছে কুরআন এবং অন্যান্য পবিত্র গ্রন্থে। আল্লাহ তাকে দান করেছিলেন বিশেষ জ্ঞান এবং গভীর প্রজ্ঞা। এমনকি একজন নবীও তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং আল্লাহ প্রদত্ত সেই বিস্ময়কর ইলম শেখার চেষ্টা করেছিলেন। কুরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে সূরা আল কাহাফে এক রহস্যময় বান্দার কথা বলা হয়েছে, যিনি এক অদ্ভুত সফরে বের হন। ইসলামী আলেমদের অধিকাংশই একমত, এই ব্যক্তি হলেন Khidr আলাইহিস সালাম। আপনি যদি প্রস্তুত থাকেন, তবে চলুন সময়ের পেছনে ফিরে যাই এবং Khidr সম্পর্কে আরও জানি। তিনি কবে জন্মগ্রহণ করেছিলেন? তার জন্মতারিখ নিশ্চিতভাবে জানা যায় না। কিছু বর্ণনায় বলা হয় তিনি ছিলেন হাজরাত কাবিলের পুত্র হাজুরের বংশধর, যিনি হাজরাত আদম আলাইহিসসালামের সন্তান। অন্য একটি মত বলে তিনি ছিলেন হাজরাত নূহ আলাইহিসসালামের পুত্র সামের বংশধর। আরও একটি চমকপ্রদ কাহিনী আছে। Khidr ও জুলকার নাইন ছিলেন দুই বোনের সন্তান, অর্থাৎ তারা খালাতো ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তাকে আল Khidr বলা হতো কারণ তিনি যখন শুকনো ঘাসের ওপর বসতেন তখন সেই ঘাস সবুজ ও জীবিত হয়ে উঠত।
এটাই ছিল তার সবচেয়ে বড় বিশেষত্ব। আল্লাহ প্রদত্ত বিশেষ ইলমের বরকতেই হাজার হাজার বছর পেরিয়েও তিনি জীবিত, নিঃশব্দে আমাদের মাঝেই চলাফেরা করছেন। অনেকেই বিশ্বাস করেন Khidr আলাইহিসসালাম নির্দিষ্ট কিছু মুহূর্তে আবির্ভূত হন এবং ঘটনার গতিপথ বদলে দেন। হ্যাঁ, এ সত্য, প্রতিটি জীবিত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে প্রশ্ন ওঠে, Khidr এত দীর্ঘ সময় ধরে কিভাবে জীবিত? এই প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন বহু ইসলামী আলেম। মূলত Khidr জীবিত এই ধারণাটি আমাদের কাছে এসেছে বিভিন্ন রেওয়ায়াত ও বর্ণনার মাধ্যমে। প্রথমে ইমাম জাফর সাদিক রাহিমাহুল্লাহ তার পিতার সূত্রে বর্ণনা করেন, খিদিরের একজন বন্ধু ছিলেন, যিনি একজন ফেরেশতা ছিলেন। Khidr সেই ফেরেশতার কাছে দীর্ঘ জীবনের পথ সম্পর্কে জানতে চান। ফেরেশতা তাকে বলেন, Aab-e-Hayat খুঁজে নাও, জীবনের সেই পানি যা অন্ধকারের ভেতর লুকানো। Khidr জুলকার নাইনের আগেই সেখানে পৌঁছে সেই পানি খুঁজে পেয়ে পান করেন, কিন্তু জুলকার নাইন তা পান করতে পারেননি। এই কারণেই Khidr আজও জীবিত। তবে তার জীবন আমাদের মতো নয়। তার খাদ্য ও পানীয়র প্রয়োজন আমাদের মতো করে হয় না। তার জীবন এক ভিন্ন ধরনের জীবন, যাকে বলা হয় দ্বিতীয় চিরজীবন। Khidr ও ইলিয়াস আলাইহিসসালাম এক বিশেষ স্বাধীন জীবনে বাস করেন। তারা সময় ও স্থানের সীমায় আবদ্ধ নন, একই সময়ে বহু স্থানে উপস্থিত হতে পারেন।
কখনো কখনো তারা আমাদের মতো খাবারও গ্রহণ করেন, কিন্তু তা প্রয়োজনের কারণে নয়, বরং ইচ্ছার কারণে। কিছু রুহানি আলেম বলেন, একটি বিশেষ আধ্যাত্মিক স্তর আছে যাকে বলা হয় মাকামে Khidr. যে ব্যক্তি এই স্তরে পৌঁছাতে পারে, সে সরাসরি খিদরের কাছ থেকে ইলম অর্জন করতে পারে এবং তার সাক্ষাৎও পেতে পারে। Khidr কঠিন সময়ে মানুষের সাহায্যে এগিয়ে আসেন, আল্লাহর অনুমতিতে তাদের সমস্যা সমাধান করেন। তিনি একই সময়ে বহু স্থানে উপস্থিত হয়ে মানুষকে সহায়তা করেন। যারা আল্লাহর আনুগত্য করে এবং তার পথে চলতে চায়, Khidr তাদের সঙ্গ দেন। তার সাহায্য আসে এমন জায়গা থেকে যেখান থেকে মানুষ কল্পনাও করতে পারে না এবং প্রায়ই মানুষ বুঝতেও পারে না। তিনি চাইলে অন্য মানুষের রূপও ধারণ করতে পারেন। খিদরের কাছে রয়েছে আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞান, যাকে বলা হয় ইলমে লাদুন্নি অথবা ইলমে গায়েব। এই ইলমের মধ্যে রয়েছে অতীত ও ভবিষ্যতের জ্ঞান। এই জ্ঞান বই পড়ে শেখা যায় না, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দান ও রহমত। এই ইলম খিদরকে দান করা হয়েছে। এক বর্ণনায় আল বারা রাহমাতুল্লাহ আলাইহ বলেন, পৃথিবীতে চারজন নবী জীবিত রয়েছেন যারা পৃথিবীবাসীর জন্য হিফাজতের মাধ্যম। তাদের মধ্যে দুজন পৃথিবীতে রয়েছেন, Khidr ও ইলিয়াস আলাইহিসসালাম, আর দুজন আকাশে, ঈসা ও ইদ্রিস আলাইহিমুসসালাম।
অধিকাংশ ইসলামী আলেম বলেন, খিদর একজন অধিকাংশ আলেমের মতে খিদর আলাইহিসসালাম একজন নবী ছিলেন। তবে তিনি কি মানুষের জন্য প্রেরিত রাসূল ছিলেন, এই বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। খিদর ও ইলিয়াস আলাইহিসসালামের কাছে জীবন ও মৃত্যুর পার্থক্য আমাদের মতো নয়। তারা এমন এক উচ্চস্তরের চিরস্থায়ী জীবনে পৌঁছেছেন যা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে। কিছু বর্ণনায় বলা হয়, খিদর ও জুলকারনাইন প্রতিদিন রাতে জুলকারনাইনের নির্মিত প্রাচীরে মিলিত হতেন। প্রতি বছর তারা হজ ও উমরা আদায় করতেন, জমজমের এক চুমুক পানি পান করতেন, আর সেটাই নাকি তাদের জন্য পুরো বছরের জন্য যথেষ্ট হতো। ইবনে আসাকির ইবনে ইসহাক এর সূত্রে বর্ণনা করেন, যখন হজরত আদম আলাইহিসসালামের ওফাতের সময় ঘনিয়ে আসে, তিনি তার সন্তানদের একত্র করে বলেন, হে আমার সন্তানরা, আল্লাহ পৃথিবীতে এক শাস্তি পাঠাবেন। আমার দেহকে একটি গুহায় রেখে দিও। যখন শাস্তি শেষ হবে তখন আমাকে শামের জমিনে দাফন করো। এরপর হজরত আদম আলাইহিসসালাম ইন্তেকাল করেন। তার দেহ কিছু সময় তার সন্তানদের কাছেই থাকে। পরে যখন আল্লাহ হজরত নূহ আলাইহিসসালামকে নবী করেন, তিনি সেই দেহ নিজের সঙ্গে রাখেন। এরপর যখন মহাপ্লাবন আসে এবং পৃথিবী পানিতে ভরে যায়, নূহ তার তিন পুত্রকে বলেন, দেহটি গুহায় নিয়ে গিয়ে দাফন করো। কিন্তু তারা বলে, পৃথিবী ভয় ও বিপদে পূর্ণ, আমরা পথ চিনি না, অপেক্ষা করি যখন পৃথিবী আবার নিরাপদ হবে। নূহ তখন বলেন, আদাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যে ব্যক্তি তাকে দাফন করবে আল্লাহ তাকে Qayamat পর্যন্ত জীবিত রাখবেন। তবুও দেহটি সেভাবেই রয়ে যায় যতক্ষণ না খিদর আগমন করেন। খিদর আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামকে দাফন করেন, আর এর বিনিময়ে আল্লাহ তাকে যতদিন তিনি চান জীবিত থাকার অনুমতি দেন, এমনটাই বলা হয় কিছু বর্ণনায়। আগেই বলা হয়েছে, Khidr বিভিন্ন মানুষের রূপ ধারণ করতে পারেন। প্রখ্যাত ইসলামী আলেম ইমাম রাব্বানী রহমতুল্লাহ আলাইহ তার গ্রন্থে লিখেছেন, এক সকালে তিনি খিদর ও ইলিয়াস আলাইহিস সালামকে রুহানি রূপে দেখেছিলেন। Khidr তখন রুহানিভাবে কথা বলে বলেন, আমরা রুহের জগতে অবস্থান করি। আল্লাহ আমাদের এমন ক্ষমতা দিয়েছেন যাতে আমরা মানুষের দেহের আকৃতি ধারণ করতে পারি এবং মানুষের মতোই দৃশ্যমান হতে পারি। তবে এখানেই একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝা জরুরি। এই কাহিনীর কোন অংশ সত্য আর কোন অংশ বিশ্বাসযোগ্য নয় তা আলাদা করে বুঝতে হবে, যাতে কেউ বিভ্রান্ত না হয়। এই গল্পের বহু অংশ কুরআন ও সহি হাদিস দ্বারা প্রমাণিত, যেমন মুসা আলাইহিসসালাম ও খিদরের সফর, তিনটি ঘটনার রহস্য, ইলমে লাদুন্নি এবং পাখির ঠোঁটের পানির উদাহরণ, এসব সূরা আল কাহাফ ও সহি বুখারিতে স্পষ্টভাবে বর্ণিত।
কিন্তু কিছু বিষয় আছে যার কোনো সরাসরি প্রমাণ কোরআন বা সহি হাদিসে পাওয়া যায় না।
যেমন খিদিরের সময় ভ্রমণ করা, রূপ পরিবর্তন করা, হাজার হাজার বছর জীবিত থাকা বা Qayamat পর্যন্ত মানুষের সাহায্য করা, এসব মূলত সুফি রেওয়ায়াত ও লোককথার অংশ। এগুলোর পক্ষে সহি হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ নেই। একইভাবে খিদিরের কাবিল বা শামের বংশধর হওয়া, জুলকারনাইনের খালাতো ভাই হওয়া, Aab-e-Hayat পান করা, হজরত আদম আলাহিসাল্লামের দেহ দাফনের কাহিনী, এসব বিষয়েও ঐতিহাসিক বর্ণনা ও রেওয়ায়াতে আছে, কিন্তু নিশ্চিত আকিদা হিসেবে গ্রহণ করার মতো প্রামাণ্য দলিল নেই। হজরত আদম আলাহিসাল্লামকে দাফন করার কাহিনী বা প্রতি রাতে Khidr ও জুলকারনাইনের দেয়ালে মিলিত হওয়ার গল্প, এসবই মূলত ইসরায়েলিয়াত বা দুর্বল বর্ণনা, ওয়াক রেওয়ায়াত, যার কোনো প্রমাণ কোরআন বা সহি হাদিসে নেই। একইভাবে চারজন জীবিত নবীর ধারণাটিও মতভেদপূর্ণ। নির্ভরযোগ্য দলিল অনুযায়ী শুধু হজরত ঈসা আলাহিসাল্লামের জীবিত থাকা প্রমাণিত। আমরা এসব কথা উল্লেখ করেছি শুধু একটি কারণেই, যাতে আপনি কুরআন ও সুন্নার আলোকে সত্যকে আলাদা করে চিনতে পারেন। যা প্রমাণিত তাতে বিশ্বাস রাখুন, আর যা কেবল গল্প, রেবায়াত বা লোককথার অংশ, সেগুলোকে কেবল একটি আকর্ষণীয় কাহিনী হিসেবেই শুনুন, কিন্তু আকিদার ক্ষেত্রে শুধু কোরআন ও সহি হাদিসকেই গ্রহণ করুন। এখন চলুন Khidr আলাহিসাল্লামের সবচেয়ে প্রসিদ্ধ ও রহস্যময় কাহিনীর দিকে, যা সরাসরি কোরআন ও হাদিসে বর্ণিত। এই কাহিনীতে Khidr আলাহিসাল্লাম হজরত মুসা আলাহিসাল্লামকে গায়েবী ইলম শিক্ষা দেন। এই ঘটনা ঘটে ফেরাউন লোহিত সাগরে ডুবে যাওয়ার পর। এই মহাঘটনার পরে মুসা আলাহিসাল্লাম তার কওমকে নিরাপদ স্থানে নিয়ে যান। তার কওম তার জ্ঞান ও প্রজ্ঞায় বিস্মিত হয়ে পড়ে। এক পর্যায়ে একজন প্রশ্ন করে বসে, হে মুসা, পৃথিবীতে কি আপনার চেয়েও বেশি জ্ঞানী কেউ আছে? মুসা আলাহিসাল্লাম সততার সঙ্গে উত্তর দেন, আমি এমন কাউকে জানি না। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। আল্লাহ জানান, পৃথিবীতে এমন একজন বান্দা আছেন যাকে আল্লাহ মুসার চেয়েও বেশি জ্ঞান দান করেছেন। আল্লাহ বলেন, দুই দরিয়ার মিলনস্থলে আমার এক বান্দা আছেন যাকে তোমার চেয়েও বেশি ইলম দেওয়া হয়েছে। মুসা আলাহিসাল্লাম জিজ্ঞেস করেন, হে আমার রব, আমি তাকে কিভাবে খুঁজে পাব? আল্লাহ বলেন, একটি মাছ সঙ্গে নাও, একটি ঝুড়িতে রেখে দাও। যেখানে সেই মাছ হারিয়ে যাবে সেখানেই আমার সেই বান্দাকে পাবে। ইসলামী আলেমদের অধিকাংশই একমত, কুরআনে যাকে আমার বান্দা বলা হয়েছে তিনি হলেন Khidr আলাইহিসসালাম। তাই মুসা আলাইহিসসালাম তার যুবক সহচর ইউশা আলাইহিসসালামকে নিয়ে দুই দরিয়ার মিলনস্থলের পথে রওনা হন।
দীর্ঘ সফরের পর তারা একটা পাথরের পাশে থেমে বিশ্রাম নেন। সেখানে দুজনেই ঘুমিয়ে পড়েন। ঘুমের মধ্যেই ঝুড়িতে রাখা মাছটি জীবিত হয়ে ওঠে এবং সমুদ্রে লাফ দিয়ে চলে যায়। ইউশা জেগে উঠে দেখে মাছটি নেই, কিন্তু তিনি মুসা আলহিসাল্লামকে বিষয়টি জানাতে ভুলে যান। পরে মুসা জেগে উঠে আবার সফর শুরু করেন। কিছু দূর যাওয়ার পর মুসা বলেন, আমাদের খাবার নিয়ে এসো, এই সফর আমাদের খুব ক্লান্ত করে দিয়েছে। তখনই ইউশার মনে পড়ে যায় মাছের কথা। তিনি বলেন, আমরা যে পাথরের কাছে ছিলাম সেখানেই মাছটি হারিয়ে গেছে। আমি দেখেছিলাম, কিন্তু আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মুসা সঙ্গে সঙ্গে আনন্দিত হন এবং বলেন, এটাই তো সেই জায়গা যেটা আমরা খুঁজছিলাম। তারা আবার ফিরে যান সেই পাথরের কাছে। সেখানে একটু দূরে একজন মানুষকে দেখা যায়, যিনি একটা চাদরে আবৃত হয়ে চারপাশ পর্যবেক্ষণ করছিলেন। এই মানুষটিই ছিলেন Khidr আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম তার কাছে গিয়ে বলেন, আমি মুসা। Khidr উত্তর দেন, তুমি কি সেই মুসা? যেন তিনি আগেই জানতেন মুসা তাকে খুঁজতে আসছেন। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, আপনিই কি সেই ব্যক্তি যার সম্পর্কে আল্লাহ আমাকে বলেছেন, যার কাছে এমন ইলম আছে যা আমার কাছে নেই?
Khidr বলেন, হ্যাঁ, এটাই সত্য। আল্লাহ আমাকে এমন জ্ঞান দিয়েছেন যা তোমার কাছে নেই। মুসা আবেগ ভরে বলেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি যাতে আপনার কাছ থেকে সেই ইলম শিখতে পারি? Khidr বলেন, তুমি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবে না। আমি যা করব তুমি তার ব্যাখ্যা বুঝতে পারবে না। মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বলেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। আমি আপনার কোনো নির্দেশ অমান্য করব না। তখন Khidr এক শর্তে রাজি হন, আমি নিজে কারো না বলা পর্যন্ত কোনো বিষয়ে প্রশ্ন করবে না। মুসা সেই শর্ত মেনে নেন। এরপর তারা ইউসু আলাইহিসসালামকে পেছনে রেখে একসঙ্গে যাত্রা শুরু করেন। এরপর দুজনেই আবার যাত্রা শুরু করলেন। এটাই সেই প্রসিদ্ধ সফর যার উল্লেখ সরাসরি কুরআনে এসেছে। প্রথম ঘটনাটি ঘটে একটি নৌকায় ভ্রমণের সময়। তারা এমন একটি নৌকায় উঠেছিলেন যেটি ছিল দরিদ্র মানুষের। এই নৌকার মাধ্যমেই তারা জীবিকা নির্বাহ করত। হঠাৎ করেই Khidr আলাইহিসসালাম নৌকাটিতে একটি ছিদ্র করে দিলেন। ভেতরে পানি ঢুকতে শুরু করল। মুসা আলাইহিসসালাম হতবাক হয়ে গেলেন। তিনি বলে উঠলেন, আপনি কি করছেন? এই মানুষগুলোকে কি ডুবিয়ে মারতে চান? Khidr শান্ত স্বরে স্মরণ করিয়ে দিলেন, আমি কি বলিনি তুমি ধৈর্য ধরবে এবং প্রশ্ন করবে না? মুসা আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আমি আমার অঙ্গীকার ভুলে গিয়েছিলাম। আবারও ধৈর্য ধরার প্রতিশ্রুতি দিয়ে তারা সামনে এগিয়ে গেলেন। পরবর্তী ঘটনাটি ছিল আরও বিস্ময়কর। ভ্রমণের পথে তারা এক গ্রামে পৌঁছালেন, কিন্তু সেখানকার মানুষ ছিল রূঢ় ও নির্দয়। কেউ তাদের খাবার দিল না, কেউ আশ্রয়ও দিল না।
গ্রাম ছেড়ে যাবার সময় হঠাৎ করেই Khidr আলাইহিসসালাম এক কিশোর ছেলেকে হত্যা করলেন। এই দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম গভীরভাবে বিস্মিত হলেন। তিনি নিজেকে আর সামলাতে পারলেন না। ক্রোধ ও কষ্টে বলে উঠলেন, এটা কি করলেন? একজন নিরপরাধ শিশুকে কিভাবে হত্যা করতে পারেন? Khidr আবারও বললেন, আমি কি বলিনি আমি নিজে কারণ না বলা পর্যন্ত তুমি প্রশ্ন করবে না? এরপর তিনি আরও বললেন, এটাই তোমার শেষ সতর্কবার্তা। এরপর যদি প্রশ্ন করো, আমাদের সফর এখানেই শেষ হবে। মুসা আলাইহিসসালাম অন্তর থেকে ক্ষমা চাইলেন। তিনি অঙ্গীকার করলেন, এবার আর কিছুই জিজ্ঞেস করবেন না, শুধু ধৈর্য ধরবেন। তারা আবার যাত্রা শুরু করলেন। কিছুদূর এগিয়ে তারা এমন একটি দেয়ালের কাছে পৌঁছালেন যেটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। Khidr আলাইহিসসালাম কারও অনুরোধ ছাড়াই নিজে থেকেই দেয়ালটি মেরামত করে মজবুত করে দিলেন। মুসা আলাইহিসসালাম আবার বিস্মিত হলেন। তিনি বললেন, আপনি এত পরিশ্রম করলেন, অন্তত কিছু পারিশ্রমিক তো চাইতে পারতেন। এই কথায় Khidr থেমে গেলেন। তিনি মুসার দিকে তাকিয়ে বললেন, এটাই সেই মুহূর্ত যেখানে আমাদের পথ আলাদা হচ্ছে। হে মুসা, আমি তো বলেছিলাম তুমি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবে না। এরপর প্রতিশ্রুতি অনুযায়ী Khidr আলাইহিসসালাম তিনটি ঘটনার প্রকৃত কারণ এক এক করে ব্যাখ্যা করতে শুরু করলেন। তিনি বললেন, এখন আমি তোমাকে বলছি সেই ঘটনাগুলোর আসল কারণ যেগুলোর উপর তুমি ধৈর্য ধরতে পারোনি। প্রথমত, যে নৌকাটি আমি ক্ষতিগ্রস্ত করেছিলাম সেটি ছিল দরিদ্র মানুষের। এই নৌকা দিয়েই তারা জীবিকা চালাত। কিন্তু সামনে ছিল এক অত্যাচারী রাজা যে জোর করে প্রতিটি ভালো নৌকা কেড়ে নিত। নৌকাটি অক্ষত থাকলে সে সেটিও নিয়ে নিত। তাই আমি তাতে সামান্য ক্ষতি করেছি, যাতে নৌকাটি তাদের হাতেই থাকে। দ্বিতীয়ত, যে ছেলেটিকে আমি হত্যা করেছি সে বড় হয়ে তার ইমানদার বাবা মায়ের জন্য ভীষণ কষ্টের কারণ হতো। সে তাদের অবাধ্যতা ও কুফরের পথে টেনে নিত। আল্লাহ চেয়েছেন তার পরিবর্তে তাদের এমন সন্তান দান করতে যে তাদের জন্য শান্তি ও কল্যাণের কারণ হবে। এই কাজটি আমি করেছি আমার ইচ্ছায় নয়, বরং আল্লাহ নির্দেশে। তৃতীয়ত, যে দেয়ালটি আমি মেরামত করেছি তা ছিল ওই গ্রামের ২ বা ৩ এতিম শিশুর। দেয়ালের নিচে লুকিয়েছিল তাদের জন্য সংরক্ষিত এক ধনভাণ্ডার। যদি দেয়ালটি ভেঙে পড়ত তাহলে অন্য লোকেরা সেই ধন নিয়ে যেত। তোমার রব চেয়েছেন যখন শিশুরা বড় হবে তখন তারা নিজেরাই নিজেদের ধন ফিরে পাক।
এই কারণেই আমি দেয়ালটি ঠিক করেছি, এটিও আল্লাহর আদেশেই। এরপর Khidr আলাইহিসসালাম বললেন, আমি এগুলোর কোনোটি নিজের খেয়ালে করিনি। এসবই ছিল সেই কাজ যা আমার রব আমাকে দেখিয়েছেন। এগুলোই ছিল সেই বিষয়গুলোর প্রকৃত কারণ যার ওপর তুমি ধৈর্য ধরতে পারোনি। হে মুসা, শুরুর দিকে একটি শিশুকে হত্যা করা ভয়ঙ্কর ও বোধগম্যের বাইরে মনে হতে পারে, কিন্তু এই ঘটনাগুলোই আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা মানুষের সীমিত বুদ্ধির চেয়ে অনেক গভীর, অনেক দূরদৃষ্টি।
আল্লাহর জ্ঞান আমাদের চিন্তা ও কল্পনার বহু ঊর্ধ্বে। এমনকি মুসা আলাইহিসসালামের মতো এক মহান নবীও তা সঙ্গে সঙ্গে বুঝতে পারেননি। তাই আমরা যদি সব কিছু বুঝতে গিয়ে হোঁচট খাই, এটাই স্বাভাবিক। Khidr আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক বিশেষ বান্দা, যাকে আল্লাহ গায়েবী ইলম দান করেছিলেন। এই ইলাহি জ্ঞানের মাধ্যমে Khidr এমন সত্য দেখতে পেতেন যা আমরা দেখতে পাই না, এবং এমন কাজ করতে পারতেন যা মানুষের সাধারণ সক্ষমতার বাইরে। দুই দরিয়ার মিলনস্থলে একটি ছোট পাখি সমুদ্রের কিনারায় এসে তার ঠোঁট দিয়ে এক ফোঁটা পানি তুলে নেয়। Khidr তখন মুসা আলাহিসাল্লামকে বলেন, হে মুসা, এই পাখিটির ঠোঁটে থাকা পানির ফোঁটাটি হল তোমার ও আমার ইলমের উদাহরণ, আর যে বিশাল সমুদ্র রয়ে গেল তা হল আল্লাহর ইলমের প্রতীক। এই মুহূর্তটি এক অত্যন্ত শক্তিশালী দৃষ্টান্ত, যা আমাদের শেখায় আমাদের জ্ঞান কতটা সীমিত আর আল্লাহর জ্ঞান কতটা অসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আল্লাহ মুসার ওপর রহম করুন, যদি তিনি খিদিরের সঙ্গে আরও ধৈর্য ধরতেন তাহলে আমরা তাদের সফর সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারতাম। আমি কতই না চাইতাম তা এমন হোক, কিন্তু আল্লাহই সর্বাধিক অবগত। এই মহাবিশ্বে প্রতিটি সৃষ্টি, চাই সে জীবিত হোক বা জড়, একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছে। এমনকি একটি অতি ক্ষুদ্র কোষও এই পূর্ণাঙ্গ ব্যবস্থায় নিজের অবস্থান ও কাজ জানে। Khidr আলাইহিসসালামকে প্রকৃতির ভারসাম্যের একটি দায়িত্ব দেওয়া হয়েছে, এমনটাই কিছু আলেম বলেছেন। আর আজরাইল আলাইহিসসালামের ওপর রূহ গ্রহণের দায়িত্ব অর্পিত। পাথর, বৃষ্টি, বৃক্ষ, এমনকি একটি ক্ষুদ্র পোকাও সবাই নিজ নিজ কাজে নিয়োজিত। এই মহাবিশ্ব চলে এক নিখুঁত নিয়ম ও শৃঙ্খলার মধ্যে, আল্লাহ যাদের দায়িত্ব দিয়েছেন তাদের মাধ্যমেই। যে ঘটনাগুলো আমাদের চোখে খারাপ মনে হয়, সেগুলিও এই ইলাহি ব্যবস্থারই অংশ। কখনো আমরা দেখি যে রোগ ছড়িয়ে পড়ছে, যুদ্ধের মাঝে শিশুরা প্রাণ হারাচ্ছে। আমাদের সীমিত বুদ্ধিতে এসব কেবল অন্ধকার ও অর্থহীন মনে হয়, কিন্তু এই কথাটি বিনা কারণেই বলা হয়নি। প্রতিটি ঘটনার ভেতর কোনো না কোনো কল্যাণ লুকিয়ে রয়েছে, কারণ কল্যাণ মানে শুধু আনন্দময় ঘটনা নয়। অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যা আমাদের কাছে ভয়ঙ্কর বা কষ্টকর মনে হয়, কিন্তু যদি আমরা বিশ্বাস রাখি এর পেছনে আল্লাহ কোনো না কোনো হিকমত রেখেছেন, যদিও এখনও আমরা বুঝতে পারছি না, তখন আল্লাহ ধীরে ধীরে সেই লুকানো হিকমত আমাদের সামনে উন্মোচন করতে শুরু করেন। আর যদি আমরা হতাশা ও অবিশ্বাস নিয়ে এই ঘটনাগুলোর মুখোমুখি হই, তাহলে সেই হিকমত দেখা আরও কঠিন হয়ে যায়। তাই বন্ধুরা, এটাই ছিল Khidr আলাইহিসসালামের রহস্যময় জীবনের কাহিনী। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দোয়ায় আমাদের স্মরণ রাখবেন। আর যদি আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন থাকে, কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ আমাদের সবাইকে হক বুঝার তৌফিক দান করুন। আমিন।